দর্শক, আমি চলে আসছি আজকের আবাদের হাট। আবাদের হাট হলো সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা এবং কদমতলার থেকে ডান দিকে 15 টাকা ভাড়া নেয়, ভাড়া 15 টাকা। এই হলো আবাদের গরুর হাট, সাতক্ষীরা জেলার ভিতরে, উপজেলা তো সদর, তাই না?
হ্যাঁ,
উপজেলা সদর। আচ্ছা ভাই, আপনার কি নাম?
আলী হোসেন।
আলী হোসেন সাহেব, এই যে সুন্দর একটা গাই, সুন্দর একটা বাছুর, গাই এবং বাছুর একই রঙের, তাই না?
হ্যাঁ, একই রকম।
আচ্ছা, এ তো আমার মনে হয় এক মাস হয় না বিয়ে হয়েছে, তাই না?
না, ওই 22-23 দিন বয়স বাস,
22-23 দিন বাছুরের বয়স।
20-22 দিন বয়স।
আচ্ছা, আপনার এই যে গাই গরুটা কয় দাঁতের?
এখনো দাঁতিনি, আদাত।
আদাত, মানে আদাত মানে 2.5 বছর হলে দাঁতে, তাই না? বছর দুই হয়েছে বয়স, এর ভিতর বাচ্চা একটা এই আছে। হ্যাঁ,
হ্যাঁ, এখনো দাঁতিনি, আদাতে প্রথম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা। আচ্ছা, এই দুধ কতটুকু হয়?
এ দুধ একবারে 7 কেজি, একবারে সকালে 7 কেজি।
7 কেজি। কি মানে এ কি আপনার নিজের পোষা গরু?
এ পোষা বাড়ির গরু।
ও আচ্ছা আচ্ছা, আপনি ব্যাপারী না, আপনি হলেন মানে একজন গৃহস্থ, তাই?
এটা হলো বাড়ির গরু, আমরা ব্যাপারীর গরু আলাদা।
ও আচ্ছা, ঠিক আছে, মানে আপনার নিজের পোষা গরু নাকি? আচ্ছা, এই যে গাই এবং এই বাছুর, এই আপনার আবাদের হাট থেকে আমি আমার দর্শকদের জানাবো যে এর দাম হলো এই দামে বিক্রি হচ্ছে। আচ্ছা, সঠিকভাবে বলবে যে গাই এবং বাছুর
এখন তো বাজার নেই, গরুটার দাম তো 200-র ওপরে, কিন্তু এখন বাজার তো নেই, এখন 150 দাম কয় না।
150 কয় না, কিন্তু আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 185।
দর্শক, উনি চাচ্ছে 1,85,000 টাকা এই বাছুর আর এই গাই। 6 থেকে 7 কেজি দুধ হয় প্রতিদিন। আর এই বাছুর, এই গাই হলো আপনার দাঁতে নাই এখনো, হ্যাঁ আচ্ছা,
না, দুইবারে 10 কেজি দুধ হয়, ওই একবারে 7 কেজি, বিকালে আবার 3 কেজি।
10 কেজি দুধ হয়।
হ্যাঁ,
তাহলে 1.5 লাখের নিচে দাম বলে না 1.5 লাখ বলে?
1.5 লাখ বলে, 1.5 লাখ ভেঙেও বলে।
আচ্ছা দর্শক, 1.5 লাখের নিচে বলে, তাহলে আপনি বেচতে পারতেছেন না, বেচতে না পারলে আবার নিয়ে যাবেন বাড়ি, তাই না?
বেচতে পারতিস নি, আবার বাড়ি নিয়ে যাবো।
আচ্ছা, আপনাদের এইদিকে দুধ কত করে কেজি চলে?
আমাদের এখানে দুধ 45 টাকা কেজি।
45 টাকা কেজি। 7 কেজি দুধ যদি হয় তাহলে আপনার প্রায় 300 টাকা ডেলি আপনার আয় হয়। আর এর পিছনে তো খরচ আছে বেশ ভালোই মনে হয়, নাকি?
হ্যাঁ, ভালোই খরচ হয়।
আচ্ছা, এই একটা গাই বাছুরের পিছনে শহরে তো
10 কেজি দুধ হলে 450 টাকা হয়।
450 টাকা দুধ দেয় ও।
না, ওনার হয় 5-7 কেজি হয়, 7 কেজি,
এ তো সকালে, বিকালে আবার দেয়।
10 কেজি করে হয়, সকালে হয় 7 কেজি।
মোট 10 কেজি। 10 কেজি হলে আপনার 400 টাকা ডেলি আপনার আয় আছে। আর এর বাচ্চা মানে আর এর বাচ্চা তো দুধ খায়, কিন্তু এর পিছনেও তো খরচ আছে আপনার।
ওর পিছনে
হ্যাঁ খরচ আছে 300 টাকা, 350 টাকা দৈনিক খরচ, 300 খরচ,
অত সেলাই না দিন লাগাও না, অত না, 80-90 টাকা করে খরচ হয়।
তাহলে
অত খরচ হয়?
300 টাকা খরচ হয় ভুসি দিয়ে। প্রতিদিন 3 কেজি ভুসি, 2 কেজি ভুট্টা,
না না না, ঠিক আছে, আপনি যেটা বলছেন ওইটাই রাইট।
বিজলি আছে, খরচ নাই যায়
না, অত খরচ হয়
আমি জানি তো, আমরা পুষি।
খালি গরু থেকে অত খরচ হয় না তো গরু থেকে।
ওরে না, অত খরচ হয় না, 120 টাকাটা খরচ হয়।
আচ্ছা যাই হোক, প্রতিদিন খরচ আছে।
খাওয়া কথা বলো,
শহরে থাকলে 300 টাকা খরচ হবে না ডেইলি, হ্যাঁ 300-400 টাকা খরচ আছে শহরে। আর
3 কেজি ভুসি খাইতি প্রতিদিন আর 2 কেজি ভুট্টার গুঁড়ো, তার দাম কত? বিজলি বাদ দাও, ওইরকম বললি হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এর পিছনে একটা লোক খাটতে হয় সবসময়।
ওরা লোকের বাড়ি সাইড দিয়ে করে একসাথে খাতি দেয়, তাই সব খরচ একটার পিছনে বসাইতে হবে।
আচ্ছা বেশ ভালো হয়েছে। তাহলে এখন আপনি 1.5 লাখ টাকা বেচবেন না? আচ্ছা, 1.5 লক্ষ টাকা দাম বলে, মানে কম বলে। এখানে 10 কেজি এই যে আপনার এগুলো দুধ হয়। আচ্ছা, এটা আপনি এর কোন জাতের, মানে আপনি বলছেন তো ক্রস, ক্রস মানে তো বিদেশি বিষ, আমাদের দেশি মানে এই কিন্তু বাইরে থেকে তার গরু আসে না, আসে বিষ আসে। তাহলে আপনি কি বলতে পারবেন এটা কোন জাতের? এই
এ হচ্ছে তো
শাহিওয়াল নাকি?
এ জার্সির কুরাস।
সায়াল খরচ ওই তোমার ওই জার্সির খরচ।
এইবার ঠিক আছে, লাইনে আসেন। যে জার্সির ক্রস মানে এগুলো। দর্শক, এর বয়স 2 বছর হয়েছে। এই আপনার এই গাই গরুটার এটা 10 কেজি দুধ হয়। এটা 1.5 লক্ষ টাকার দাম বলতেছে, 1.5 লক্ষ টাকা উনি বেচবে না, উনি চাচ্ছে 1,80,000 নাকি? না, আপনার কত হইলে বেচার একটা নেই এটা আমি
আমি চাচ্ছি 1,85,000, এখন কত হবে এখনো নিরাপত্তা বলা যায়, অ্যাকুরেট বলা যায় না।
বলা যায় না,
হয়তো 70 হলেও দিতে পারি, 75 দিতে পারি, না 1.5 লাখে দেবো।
মানে 1.5 লাখে দিবেন না, 1.5 লাখে দেবেন না, 1.5 লাখের উপরে যাইতে হবে। দর্শক, এই গরুটার বিস্তারিত জানানো হলো। এ হলো সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা আর সাতক্ষীরা সদর মানে উপজেলা, এবং এই হাটের নাম হলো আবাদের গরুর হাট। এখানে সাতক্ষীরার থেকে কদমতলা আসতে হবে 5 টাকা দিয়ে। কদমতলা থেকে আপনার এইখানে এই হাটে আসতে গেলে এক কদমতলা থেকে ডান দিকে আসতে হবে। ডান দিকে আসলে 15 টাকা নেবে ইজি বাইকে, হ্যাঁ 10 টাকা 15 টাকা নেয়। হ্যাঁ, তাহলে এই হলো এই হাটের লোকেশন। দর্শক, এখানে এই যে গরুটা দেখা গেল 1.5 লক্ষ টাকা উনি দিচ্ছেন, হয়তো আরো কিছু বেশি দাম হবে এই রকমের দামে। আমি আজকে প্রথম আসছি এই হাটে। দর্শক, আমি হাট থেকে ঘুরে ঘুরে আপনাদের সব কিছু জানাবো। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।